শুভ সকাল।
শুভ সকাল প্রিয় শ্রোতা, আমরা ইচ্ছে করলে আমাদের প্রকৃতি পরিবেশের প্রতি যত্নবান হতে পারি, আর এই ইচ্ছে শক্তি উপহার দিতে পারে টেকসই পরিবেশ, নিশ্চিত করবে আমাদের সুন্দর আগামী।
প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্ন কাজে পলিথিনের ব্যবহার করে থাকি। এই পলিথিন আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর জেনেও এতদিন ব্যবহার করে আসছি। এখনই সময় সচেতন হবার, পলিথিনকে না বলার।
আপনারা জানেন, ১ অক্টোবর থেকে দেশের সব সুপার শপে পলিথিন জাতীয় সব ধরনের ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এখন থেকে সুপার শপে কোনো ধরনের পলিথিন বা পলিপ্রোপাইলিনের ব্যাগ রাখা যাবে না এবং একই সঙ্গে ক্রেতাদেরও দেয়া যাবে না। পলিথিনের পরিবর্তে পাট বা কাপড়ের ব্যাগ ব্যবহার করতে হবে।
বন্ধুরা, 2002 সালে পলিথিন ব্যাগের ব্যবহার নিষিদ্ধ হলেও দীর্ঘ 22 বছরে তা সঠিকভাবে বাস্তবায়ন হয়নি। অন্তর্বর্তী সরকারের পলিথিন নিষিদ্ধের এই সিদ্ধান্ত বাস্তবায়নে সরকারের সাথে সাধারণ জনগণকে সচেতনভাবে এগিয়ে আসতে হবে।
আমাদের মনে রাখতে হবে, পলিথিনের ব্যবহার বিশ্বব্যাপী পরিবেশ দূষণের অন্যতম কারণ। পরিবেশবিদদের মতে পলিথিন তৈরিতে ক্ষতিকর কেমিক্যাল ব্যবহৃত হয়, যা পরিবেশ সুরক্ষায় মোটেও উপযোগী নয়।
বন্ধুরা, পলিথিন অপচনশীল পদার্থ হয়, এর পরিত্যক্ত অংশ মাটির অভ্যন্তরে ঢুকে মাটির উর্বরতা হ্রাস করে, সেই সাথে মাটিতে থাকা অণুজীবগুলোর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত করে। পলিথিন মাটির গুণাগুণ নষ্ট করার পাশাপাশি বিপন্ন করে তুলছে আমাদের প্রকৃতি এবং পরিবেশকে।
বন্ধুরা, আমাদের মহানগরী ঢাকার জলাবদ্ধতার অন্যতম কারণ পলিথিন। অপচনশীল ও সর্বনাশা পলিথিনের ব্যবহারের ফলে পয়ঃনিষ্কাশনের ড্রেন, নালা ভরাট হয়ে পানি চলাচলকে ব্যাহত করছে। আমাদের ব্যবহৃত পলিথিন নদী ও সাগরের পানিতে গিয়ে মিশছে। এতে নদীর নাব্যতা কমে যাচ্ছে এবং নদীর পানি দূষিত হয়ে জলজ প্রাণী ক্ষতিগ্রস্ত হচ্ছে। নদী ও সাগরের তলদেশে পলিথিন জমা হয়ে জীববৈচিত্র্য ও সামুদ্রিক জীবের মারাত্মক ক্ষতি করছে।
প্রিয় শ্রোতা, বিভিন্ন ধরনের খাবার আমরা পলিথিনে মোড়কীকরণ করে থাকি। জেনে না জেনে আমরা আমাদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলছি। বিশেষজ্ঞদের মতে পলিথিন থেকে নির্গত হয় বিষাক্ত পদার্থ, যা মানবদেহের জন্য ভয়াবহ ক্ষতিকর। আমাদের জীববৈচিত্র্য এবং মানব স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকারক এই পলিথিন অত্যাধিক পরিমাণে ব্যবহারে নারী পুরুষের বন্ধ্যাত্ব দেখা দিতে পারে এবং নষ্ট হতে পারে গর্ভবতী মায়ের ভ্রূণ।
এছাড়াও বিকল হতে পারে লিভার ও কিডনি। পলিথিন ব্যাগ অবাধে ব্যবহারের ফলে চর্মরোগ, উচ্চ রক্তচাপ, স্নায়ুজনিত রোগ এবং ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের সংক্রমণ হতে পারে।
আমাদের প্রিয় শ্রোতা বন্ধুদের এখন একটি প্রশ্ন করতেই পারি, পলিথিন ব্যবহারে এত ঝুঁকির কথা জেনেও আমরা এখনও কি পলিথিন ব্যবহার করব? আর পলিথিন ব্যবহার নয়, পলিথিনের পরিবর্তে পরিবেশ বান্ধব পাটের ব্যাগ ব্যবহার করব। পাটের তৈরি সোনালী ব্যাগ সহজেই মাটির সাথে মিশে যায় এবং মাটিতে উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে। পাটের ব্যাগের পাশাপাশি আমরা মোটা কাগজের ব্যাগ ব্যবহার করতে পারি।
বন্ধুরা, আমরা চাইলে পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী কাপড়ের ব্যাগ ব্যবহার করতে পারি, যেটা হাতের কাছে থাকা যে কোনো কাপড় কেটে নিজেই ঘরে বসে তৈরি করে নেওয়া যায়। আবার বাজারে স্বল্প মূল্যেও কিনতে পাওয়া যায়।
আমরা বাজারের উদ্দেশ্যে বের হলে একটি পাটের ব্যাগ বা কাপড়ের ব্যাগ সঙ্গে করে নিতে পারি। এতে আমাদের ব্যাগের জন্য অতিরিক্ত কোনো অর্থ খরচ হবে না, অন্যদিকে পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা পেয়ে যাব। টেকসই পরিবেশ উন্নয়নে আমাদের এই ভূমিকা আগামী প্রজন্মের জন্য নির্মল পৃথিবী উপহার দিবে। বন্ধুরা, আসুন সচেতন হই, গড়ে তুলি আগামীর নির্মল পৃথিবী।
হ্যাঁ বন্ধুরা, এমন প্রত্যয় অন্তরে ধারণ করে শুরু করছি আজকের মহানগর। সঙ্গে আছি আমি খান নাজম ই এলাহি।
এবং আমি ইশরাত জাহান নীলা। চলুন বন্ধুরা, এবারে জেনে নেই আজকের মহানগরে আপনাদের জন্য যা যা থাকছে।
জেগে ওঠা বাংলাদেশ পর্বে শুনতে পাবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভিত্তি করে একটি প্রামাণ্য প্রতিবেদন।
রয়েছে শ্রোতাদের পাঠানো চিঠি ও ইমেইলের উত্তরদানের আয়োজন বাঁধন ও ই বাঁধন পর্ব।
মহানগরের আয়োজন থেকে শুনতে পাবেন একটি নজরুল সঙ্গীত।
মহানগর সোমবারের নতুন সংযোজন 52 বাজার 53 গলি পর্বে রয়েছে ঢাকার ঐতিহাসিক এলাকার বিভিন্ন গলির পরিচিতি নিয়ে একটি কথিকা।
শুভযাত্রা পর্বে রয়েছে অভ্যন্তরীণ বিমান, বাস, ট্রেন ও লঞ্চের যাতায়াতের সময়সূচির তথ্য এবং সবশেষে জনকল্যাণমূলক বার্তা তো থাকছেই।
আশা করছি অনুষ্ঠানের পুরো সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। এবারে আমন্ত্রণ অনুষ্ঠানের মূল পরিবেশনায়। প্রিয় শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা স্বৈরাচার মুক্ত নতুন বাংলাদেশ পেয়েছি। এই আন্দোলনে অনেক প্রাণ ঝরেছে, অনেকে আহত হয়ে এখনও বিছানায় কাতরাচ্ছেন। অনেক শহীদ পরিবারে চলছে শোকের মাতম। স্বজন হারানো যে কত কষ্টের, এসব পরিবার তা মর্মে মর্মে উপলব্ধি করছে। তাদের সান্ত্বনাদের কোনো ভাষা আমাদের জানা নেই। যাদের রক্তে রচিত হয়েছে এই নতুন বাংলাদেশ, তাদের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা।
প্রিয় বন্ধুরা, জুলাই বিপ্লবে আহত ও নিহতদের স্মরণে জেগে ওঠা বাংলাদেশ পর্বে এখন শুনতে পাবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভিত্তি করে একটি প্রামাণ্য প্রতিবেদন। গ্রন্থনা এবং উপস্থাপনায় রয়েছেন মামুন উর রশিদ।
ইন্টারনেট জগতে ঢুকে তরুণরা দেখেছে বাংলাদেশ নামের এই প্রায় অন্ধকূপ বানিয়ে রাখা জনপদের বাইরেও বড়সড় দুনিয়া আছে। সেখানে সাম্য, মৈত্রী, স্বাধীনতার কিছু প্রচেষ্টাও বেঁচে আছে। সেসব দেখা বোঝার জায়গা থেকেই তরুণরা বলে উঠেছিল, দেশটা কারো বাপের নয়। এর মানে তো এও দেশটা সকলের। হ্যাঁ, এই দাবিতে পথে নেমে এসেছিল জিল্লু নামের এক টগবগে তরুণও। তাকেও গুলি করে হত্যা করা হয়। শ্রোতা বন্ধুরা, চলুন কথা বলি জিল্লুর স্বজনদের সাথে।
ভাই হচ্ছে গিয়ে নামাজ পড়তে গেছিল, নামাজ পড়ে আন্দোলনে যায়, যখন বুকে একটা গুলি লাগে তখন সেইখানে দাঁড়ায় থাকে। তারপর আরো অনেকগুলো গুলি দেয় তার গায়ে, সেখান থেকে নড়ে না, মরতেছি দেশের জন্য শহীদ হয়ে যাব, সে নয় না। লাস্টে একটা কণ্ঠনালী ওইখানে লাগে, ওইটাতে শেষ আমার ভাই। একবারও হাত কাঁপে না ওদের আমার ভাইরে মারার জন্য, পুরো শেষ করে দিয়ে গেছে।
বাবা নামাজ পড়তে বেরিয়ে গেছে। আমার বাবা আমার বলে না ও আন্দোলনে যাবে। ওই আম্মু আমি রাস্তা থেকে বেরোয় দিতেছি, আমি নামাজ পড়তে যাই। আমি কি বাবা যাও আল্লাহর হাওলায়, নামাজ পড়ে আবার তুমি বাসায় চলে আইসো। কিন্তু পাশের বন্ধু বান্ধব ওরা মনে মেসেজ দিছে যে মিটিং এ যাইতে হইবো চল। ও নামাজ 4 রাকাত পড়া মনে হয় আর পড়তে পারে নাই, ও বেরিয়ে গেছে ওইখানে। এটা আমি কোনোদিনও স্বপ্নে ভাবি নাই, আমি কোনোদিনও কল্পনা করি নাই আমার সন্তান এইভাবে আমার রেখে যাইবো গা ফালায়া। আমার সন্তান অবুঝ, এখন মাত্র ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ইন্টারে ভর্তি করছে ওরা, আমি ইম্পেরিয়াল তো ফয়জুর রহমান আইডিয়াল থেকে পাশ করে ফেলেছে। আমার ছেলের আমি গত 15 তারিখে যেদিন ইয়ে সার্কুলার দিছে কলেজে ভর্তি করে, আমি সেদিন ভর্তি করাইছি। ওরা আমি দূরে কোথাও দেই নাই যে ও রাজনীতি বা কোনো খারাপ কিছু তো জড়ায় যাতে না যায়, ও সব সময় যাতে ও ভালো এই জায়গা বাসার পাশে ইম্পেরিয়ালে দিছে, আমি যেন ও সবসময় নিরাপত্তা আসা যাওয়া করতে পারে। এটাই কি ছিল আমার ছেলের নিরাপত্তা? এটাই কি ছিল শর্ট লকডাউন? এটাই ছিল শর্ট কমপ্লিট। এইগুলো তো আমরা চাই নাই, আমরা এগুলো চাই নাই, আমরা গুণের বিচার চাই। আমার সন্তান ফিরা দেখ।
আমার ভাই দুয়ারে নামাজ পড়িয়া শেষে হইনে গেছে আমার ভাইরি গুলিয়া দিয়া মারছে। আরে আমার ভাই রে, ওরে আমার ভাই, আমার কলেজার টুকরো, আমার কলেজার টুকরো, আমার বাইরে আমি কিভাবে পাইলি মানুষ? এখন আমার ভাই যে এলে মরবে, সে এলে মরলো না, এলে মারলো। ও আমার কলেজে আমার বাবা নাই, আমার বাবারে আমি কোনোদিন দেখি নাই। আমার বাবারে আমি ভাই আমার দুনিয়ার চাঁদ পাইছিলাম, আমার পরাণ পাখিনি ওরা বাইরে ফেলছে। আল্লাহ যেন ওকে বিচার করে। আমার বাবারে ওরা মারিয়ে ফেলছে রে।
সত্যি তো এর চেয়ে বড় রাজনৈতিক ঘোষণাপত্র আর কি হতে পারে? এটাই তো সেই নাগরিকতার ঘোষণাপত্র যা সকল ধর্ম, বর্ণ, ভাষার ঊর্ধ্বে হাজির করতে চায় তার রাষ্ট্রচিন্তাকে। এই চিন্তার উপর দাঁড়িয়েই রংপুরের সাইদ এবং সিলেটের রুদ্র সেনরা জীবন দিয়েছে, জীবন দিয়েছে জিল্লুরাও। আহত হয়েছে শত শত তরুণ। শহীদ জিল্লুর পরিবারের প্রতি রইল আমাদের গভীর সমবেদনা।
প্রিয় বন্ধুরা, শুনছিলেন জেগে ওঠা বাংলাদেশ পর্বটি। আপনারা শুনছেন ঢাকা মহানগর কেন্দ্রিক ম্যাগাজিন অনুষ্ঠান মহানগর। সরাসরি প্রচারিত হচ্ছে Bangladesh Betar ঢাকা খ থেকে মধ্যম তরঙ্গ 819 কিলোহার্টজে এবং FM 102 মেগাহার্টজে। প্রিয় বন্ধুরা, মহানগর অনুষ্ঠান সম্পর্কিত একটি ঘোষণা জানিয়ে দিচ্ছি। শীতকালীন নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী অক্টোবর 2024 খ্রিস্টাব্দ থেকে মহানগর অনুষ্ঠানের প্রচার বন্ধের দিন শনিবারের পরিবর্তে রবিবার নির্ধারণ করা হয়েছে। ঘোষণাটি জানিয়ে দেওয়া হলো। আর প্রিয় শ্রোতা বন্ধুরা, সবসময় মহানগরের সাথে থাকবেন এমনটি প্রত্যাশা রাখছি। বন্ধুরা, এবারে রয়েছে আপনাদের খুবই প্রিয় পর্ব বাঁধন ও ইবাঁধন, যেখানে আপনাদের চিঠিপত্র এবং ইমেইলের উত্তর দেওয়া হয়। গ্রন্থনায় রয়েছেন তামান্না সিদ্দিকী।
প্রিয় শ্রোতা, মনীষীরা বলেন পৃথিবী একটি বই এবং যারা ভ্রমণ করেন না তারা এর একটিমাত্র পৃষ্ঠা পড়েন। বিশ্ব জানতে ভ্রমণ করা জরুরি। শুধু যে বিশ্বকে জানার জন্যই ভ্রমণ করা দরকার তা না, ভ্রমণ করা দরকার নিজের মনের প্রশান্তির জন্য, কেননা স্থান পরিবর্তন মনকে নতুন শক্তি যোগায়। বছরে একবার অন্তত এমন একটা জায়গায় যান যেখানে আপনি আগে কখনো যাননি। ভ্রমণের মাধ্যমে অনেক নতুন কিছু শেখা যায়, জানা যায়, যা মনে থাকে আজীবন। এমনকি ভ্রমণ নিজেকে জানার ও বোঝার সুযোগও করে দেয়। আমাদের দৈনন্দিন রুটিন থেকে বের করে নতুন পরিবেশ এবং নতুন অভিজ্ঞতার সাথে মেলায় এই ভ্রমণ। শরতের শেষ ভাগে চলে এসেছি আমরা। হেমন্তের ছোঁয়া লাগতেই ধীরে ধীরে প্রকৃতি শীতল হতে শুরু করবে, আর তার পরপরই আসবে শীতকাল, যে সময়টি ভ্রমণের জন্য সব থেকে উপযুক্ত সময়। তাই পরিকল্পনা শুরু করুন এখনই, আর ভ্রমণ করুন নিজ দেশ কিংবা দেশের বাইরে। দেখার ও জানার পরিধিকে বিস্তৃত করুন, এমনই আহ্বানে মেলে ধরছি আজকের বাঁধন ও ই বাঁধন পর্ব।
আজ এ পর্বে প্রথম যার লেখাটি পড়ছি তিনি হলেন ভাঙা ফরিদপুরের কল্পতরু Betar শ্রোতা ক্লাবের সভাপতি ফকির শফিক হাসান টুটুল। লিখেছেন, গত 18ই সেপ্টেম্বর লিয়াকত খান এবং রফিকা বিনতে জাহেদের চমৎকার সঞ্চালনায় মহানগর ম্যাগাজিনের পুরো সময়টা ছিল শিক্ষণীয়, নান্দনিক এবং শৈল্পিকতায় পরিপূর্ণ। সূচনাতেই প্রাসঙ্গিক কথায় শরৎ বন্দনায় বাংলার আশ্বিনের অপরূপ সৌন্দর্য নিয়ে পর্যালোচনা বেশ ভালো লেগেছে। ওই দিন ছিল বিশ্ব জল পর্যবেক্ষণ দিবস। দিবসটি সম্পর্কে অনেক তথ্য এবং উপাত্ত জানতে পেরে উপকৃত হলাম। প্রিয় মুখ পর্বে রফিকুজ্জামানের সঙ্গে একান্ত সাক্ষাৎকার পর্বে স্বনামধন্য কণ্ঠশিল্পী শবনম মুস্তারির সাথে সাক্ষাৎকারটি ভীষণ ভালো লেগেছে। আমি এই পর্বে জনপ্রিয় এবং নন্দিত নজরুল সঙ্গীত শিল্পী শাহিন সামাদের একান্ত সাক্ষাৎকার শুনতে চাই। অলোক বসুর উচ্চারণে নগর সংস্কৃতি পর্বে সঙ্গীতের ক্রমবিকাশ নিয়ে বিশেষ পর্যালোচনাটি বেশ ভালো লেগেছে। ফরিদা ইয়াসমিনের রচনা এবং স্বপন গুহর বর্ণনায় এই ঢাকা পর্বে ঢাকাই জামদানি বয়ানের ইতিকথা সম্পর্কে বিস্তারিত বিবরণ জানতে পেরে খুব ভালো লেগেছে। আমি এই পর্বে পুরনো ঢাকার ঐতিহ্যবাহী টমটম বা ঘোড়ার গাড়ি সম্পর্কে একটি বিস্তারিত পর্যালোচনা শুনতে চাই। আয়োজনের শেষ প্রান্তে শুভযাত্রা পর্বে ট্রেনের সময়সূচি জানতে পেরেছি, যা এই নগরে বসবাসকারী সকল নাগরিকের জন্য খুবই উপকারী এবং তথ্য সমৃদ্ধ পর্ব। চমৎকার সব আয়োজন উপহার দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মহানগর ম্যাগাজিন পরিবারের সকল কলাকুশলী সহ বাংলাদেশ বেতারকে।
ফকির শফিক হাসান টুটুল, আপনাকেও আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি নিয়মিত মহানগরের সাথে থাকার জন্য। আর সেই সাথে জানিয়ে দিচ্ছি, আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, সেগুলো বিবেচনায় থাকবে।
পরের ইমেইলটি করেছেন এম জামাল আহমেদ সুবর্ণ, সভাপতি, ভালোবাসি Radio শ্রোতা ক্লাব, কানুরখন্দি, ফরিদপুর থেকে। তিনি লিখেছেন, গত 23শে সেপ্টেম্বর প্রচারিত মহানগর ম্যাগাজিন অনুষ্ঠানে শ্রোতাদের লেখা নিয়ে সাজানো পর্ব বাঁধন ও ই বাঁধন ভালো লাগলো এবং জেগে ওঠা বাংলাদেশ পর্বে শুনলাম ছাত্র জনতার আন্দোলনে শহীদ হওয়া ছাত্র শাকিলের মায়ের আহাজারি। সত্যি এমন অনেক পরিবার রয়েছে বাংলাদেশের আনাচে কানাচে, তাদের প্রত্যেকের জন্য সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি ওই দিনের মহানগর ম্যাগাজিন অনুষ্ঠানে খান নজমি ইলাহি ও জেবুন্নেসা মুনিয়ার উপস্থাপনা ছিল চমৎকার।
এম জামাল আহমেদ সুবর্ণ, আপনার সাথে সাথে আমরাও বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ পরিবারের সকলের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। ধন্যবাদ আপনার ইমেইলের জন্য।
সৈকত কুমার দাস, সদস্য, হরাগাছ Betar শ্রোতা ক্লাব, রানীর বন্দর, দিনাজপুর থেকে লিখেছেন, ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরে প্রচারিত প্রতিটি পর্ব সত্যি অসাধারণ ভালো লাগে, যার কোনো তুলনা হয় না। তবে মহানগরের জীবন জীবিকা পর্বটি সত্যি অসাধারণ একটি পর্ব, যা শুনে অনেকেই উপকৃত হই। আমি প্রিয়মুখ পর্বে নায়িকা নাজরিন এর সাক্ষাৎকার শুনতে চাই এবং দর্শনীয় স্থান রংপুরের ভিন্ন জগৎ নিয়ে বিস্তারিতভাবে জানতে চাই।
সৈকত কুমার দাস, প্রথমেই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি নিয়মিত মহানগরের সাথে থাকার জন্য এবং প্রিয়মুখ পর্বের জন্য আপনার অনুরোধ কর্তৃপক্ষের বিবেচনায় থাকবে। তবে mahanagar যেহেতু আমাদের এই ঢাকা মহানগর কেন্দ্রিক আয়োজন, তাই এখানে ঢাকার বাইরের কোনো দর্শনীয় স্থান নিয়ে প্রচারের সুযোগ নেই। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন।
মোহাম্মদ সেলিম হোসেন, সল্টগোলা রোড, বন্দর, চট্টগ্রাম থেকে লিখেছেন, 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে প্রাসঙ্গিক কথিকা ভালো লেগেছে। শান্তি বিনির্মাণের প্রক্রিয়ার পর্যটন অনুঘটক হিসেবে কাজ করে। পর্যটনের মাধ্যমে বিভিন্ন দেশ, সংস্কৃতি ও মানুষের মধ্যে ইতিবাচক মনোভাব সৃষ্টি হয় সমঝোতা ও বন্ধুত্ব। একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টিতে পর্যটনের ভূমিকা অপার। চেনা অচেনা ঢাকা পর্বে প্রায় 400 বছরের ইতিহাস সমৃদ্ধ বিষাদময় ঘটনার নীরব সাক্ষী জিঞ্জিরা প্রাসাদ সম্পর্কে জেনেছি। মুঘল আমলের অন্যতম এই নিদর্শনটি সম্পর্কে জানানোর জন্য ধন্যবাদ।
মোহাম্মদ সেলিম হোসেন, এত চমৎকারভাবে আয়োজন সম্পর্কে মতামত ও আপনার ভালো লাগার প্রকাশ করে ইমেল করায় আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবসময় মহানগরের সাথেই থাকবেন এবং এভাবে নিয়মিত আমাদের লিখবেন।
আফিয়া খানম জুলি, মধুমতি Betar শ্রোতাসংঘ, ঘোড়াদাউর, গোপালগঞ্জ। তিনি লিখেছেন, বিশ্ব জল পর্যবেক্ষণ দিবস উপলক্ষে 18ই সেপ্টেম্বর প্রচারিত প্রাসঙ্গিক কথিকাটি শুনলাম। জলের গুরুত্ব এবং কিভাবে নিজেদের আশপাশের জলাশয়গুলো যত্ন নেওয়া যায় সে সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে কথিকাটি বিশেষ ভূমিকা রাখবে বলে বিশ্বাস। এছাড়া প্রিয় মুখ পর্বে একুশে পদক ও নজরুল পদকপ্রাপ্ত খ্যাতিমান নজরুল সঙ্গীত শিল্পী শবনম মুশতারির আর্কাইভে সংরক্ষিত সাক্ষাৎকারটিও অসাধারণ ছিল। 60-এর দশক থেকে গানের সঙ্গে যুক্ত শবনম মুশতারি আবারও সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এই কামনাই করি।
আফিয়া খানম জুলি, আপনার সাথে সাথে আমরাও শিল্পীর সুস্থতা কামনা করছি এবং আপনার ইমেইলের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
মেহেদী হাসান মামুন, সভাপতি আপন Betar শ্রোতা সংঘ, জিয়নপুর, চড়িডাঙ্গা, মানিকগঞ্জ থেকে তিনি লিখেছেন, এই শরতে রইল পিঠা খাওয়ার নিমন্ত্রণ, আসলে কিন্তু হব খুশি, ভরবে আমার মন। হে প্রিয় সুহৃদগণ, লিপির শুরুতে রইল প্রভাতে ঝরে পড়া ফুলের সুরভিত শুভেচ্ছা। বোধ করি তোমরা বেশ কুশলেই আছো। গত 26 তারিখের মহানগরের আবর্জনার সঠিক ব্যবস্থাপনা সম্পর্কে জানলাম। তথ্যগুলো দারুণ উপকারী সকলের জন্যই। সুস্থ থাকুন পর্বে স্বাস্থ্য বিষয়ক পরামর্শগুলো বেশ ভালো লাগলো। নগর পরিক্রমা পর্বটিও মন ছুঁয়ে গেল। ধন্যবাদ জানাই mahanagar কর্তৃপক্ষকে।
মেহেদী হাসান মামুন, আমাদেরও মন ভরে গেল আপনার এত সুন্দর নিমন্ত্রণ আর ফুলেল শুভেচ্ছা পেয়ে। সেই সাথে ভালো লাগলো আপনার ভালো লাগার কথা জেনে। আয়োজনে সবসময় এভাবে পাশে থাকবেন এমনই প্রত্যাশা রাখছি।
এবারে কিছু প্রাপ্তি স্বীকার করছি। মেল করেছেন BM Kaushik Ahmed Sujan Gopalganj থেকে এবং তিনি জীবন ও জীবিকা পর্বে একজন মুচির সাক্ষাৎকার শুনতে চেয়েছেন। এছাড়াও দিনাজপুর থেকে মেল করেছেন ত্রিবেণী রানী দাস ও বিশ্বনাথ বিশু।
বন্ধুরা, ইমেলের জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং অনুরোধ কর্তৃপক্ষের বিবেচনায় থাকবে।
শ্রোতা বন্ধুরা, এই ছিল আজকের বাঁধন এই বাঁধনের আয়োজন। আগামী সপ্তাহে আবারও কথা হবে আপনাদেরই পাঠানো কথামালা নিয়ে, আর তার জন্য অবশ্যই আপনাদের বেশি বেশি লেখা চাই। আমাদের কাছে লেখার দুটো মাধ্যম রয়েছে, একটি চিঠি এবং অপরটি ইমেইল। জানিয়ে দিচ্ছি এই দু মাধ্যমের ঠিকানা। আমাদের কাছে চিঠি পাঠাবার ঠিকানাটি হচ্ছে প্রযোজক মহানগর, প্রযত্নে পরিচালক Bangladesh Betar Dhaka, শেরেবাংলানগর, আগারগাঁও, ঢাকা 1207। আর আমাদের কাছে ইমেইল পাঠাবার ঠিকানাটি হচ্ছে mohanagarbb@gmail.com। Provati magazine মহানগরকে নিয়ে আপনাদের মনের কথাগুলো লিখুন মন খুলে চিঠি ও ইমেইলে। তবে ইমেইলের ক্ষেত্রে অবশ্যই বিষয়ের ঘরে ই বাঁধন ও চিঠির ক্ষেত্রে খামের উপরে বাঁধন পর্ব লিখতে ভুলবেন না। আপনাদের প্রাসঙ্গিক ও গঠনমূলক মতামত আমাদের একান্ত কাম্য। তাই আপনাদের লেখাগুলো পাবার অপেক্ষায় আজ বিদায়। শুভকামনা সবার জন্য।
প্রিয় বন্ধুরা, মহানগরের আয়োজন থেকে এখন শুনতে পাবেন একটি নজরুল সঙ্গীত। কণ্ঠ দিয়েছেন সালাহ উদ্দিন আহমেদ।
মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোঁপায় তারার ফুল। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোঁপায় তারার ফুল। কর্ণে দোলাবো তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল। প্রিয়া হবে এসো রানী, দেব খোঁপায় তারার ফুল।
তোমার পরাবো বালিকা, হংস শাড়ির দোলানো মালিকা, কণ্ঠে তোমার পরাবো বালিকা, হংস শাড়ির দোলানো মালিকা, বিজলি জরিন ফিতায় বাঁধিব, বিজলি জরিন ফিতায় বাঁধিব, মেঘ রঙেলো চুল, দেব খোপায় তারার ফুল, মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপা।
প্রিয় শ্রোতা, সালাউদ্দিন আহমেদের কণ্ঠে শুনছিলেন নজরুল সঙ্গীত।
প্রিয় বন্ধুরা, আমাদের রাজধানী শহর ঢাকার রয়েছে প্রায় 400 বছরের ইতিহাস। প্রাচীন শহর ঢাকার বিভিন্ন অলিগলির বাহারি সব নামও রয়েছে। এই ঢাকাকে নিয়ে অনেক ধরনের মজার মজার কথা প্রচলিত রয়েছে। ঢাকা নামটি উচ্চারণ করতেই একটি বহুল প্রচলিত কথা আমাদের মনে আসে, আর তা হচ্ছে 52 বাজার 53 গলির ঢাকার এই শহর। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য রয়েছে ঐতিহ্যের নগরী ঢাকার বিভিন্ন স্থানের নামকরণের ইতিহাস নিয়ে চমৎকার পরিবেশনা।
প্রিয় শ্রোতা, মহানগর সোমবারের নতুন সংযোজন 52 বাজার 53 গলি পর্বে এবারে রয়েছে ঢাকার ঐতিহাসিক এলাকার পরিচিতি নিয়ে একটি কথিকা। গ্রন্থনা ও উপস্থাপনায় রয়েছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম।
ঠাটারি বাজার ঢাকা মহানগরীর একটি অতি পরিচিত নাম এ ঠাটারি বাজার। 52 বাজার 53 গলি শহর ঢাকার প্রাচীন বাজারগুলোর মধ্যে এটিও একটি। এই শহরটির গোড়াপত্তনের সময় যে সামরিক গুরুত্বের কারণে এখানে মুঘল রাজধানী স্থাপন করা হয়, ঠাটারি বাজার নামটিও সেই ইতিহাসের সাথেই সম্পৃক্ত একটি নাম। পুরাতন ঢাকার নবাবপুর রোড, সিদ্দিক বাজার, মনোগ্রাম রোড ও ওয়ারির মধ্যবর্তী এ ঠাটারি বাজারের অবস্থান। নামটি ঠাটারি বাজার, ঠাটারু বাজার, ঠাটারি বাজার বানান ভেদ লক্ষ্য করা যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত বাংলা একাডেমি বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধানে টাটারি শব্দের অর্থ করা হয়েছে কামারের মজর। টাটার শব্দের অর্থ করা হয়েছে যাহারা পিতল, তামা, কাঁসার ঘটি, কলসি তৈরি করে। ঠাটারি শব্দের আরেক অর্থ হল স্বর্ণকার। এসব অর্থ থেকে মনে হয় ঢাকা শহরের যে অংশটিতে কামার এবং স্বর্ণকারগণ নানাবিধ লোহা, তামা, কাঁসা, পিতল, স্বর্ণ তৈরি ও বিক্রয় করতেন, সে এলাকাটি ঠাটারি বাজার নামে পরিচিত। ঠাটারি শব্দের আরেক অর্থ হল যুদ্ধক্ষেত্রে কামানের মোকাবেলায় ব্যবহৃত এক ধরনের প্রতিরোধক।
রাজধানী শহর হিসেবে ঢাকার প্রতিষ্ঠাতা মোগল সুবাদার ইসলাম খান চিশতির সময় সারা বাংলায় অভিযানকালীন এ ঠাটারি ব্যবহারের নজির পাওয়া যায়। ইসলাম খান চিশতির সেনাপতি এবং ইতিহাস লেখক মির্জা নাথান রচিত বাহারিস্তান ই গায়েবী নামক বিখ্যাত ইতিহাস গ্রন্থে ঠাটারি সজ্জিত শাহজাদপুরে ইসলাম খান চিশতিকে গার্ড অব অনার দেওয়ার বিবরণ রয়েছে। ফলে বোঝা যাচ্ছে কামারদের দ্বারা তৈরি এটি একটি ধরনের যুদ্ধাস্ত্র। যুদ্ধসামগ্রীর আধুনিকায়ন এবং পরবর্তীতে এলাকাটি সামরিক গুরুত্ব হারানোর কারণে কামারগণ যুদ্ধাস্ত্র তৈরির বদলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তৈরিতে মনোযোগী হয়, যার রেশ এখনও এলাকাটিতে রয়েছে। প্রাচীন ইতিহাস গ্রন্থ বাহারিস্তান এই গায়েবীতে এই ঠাটারি শব্দের প্রয়োগ লক্ষ্য করা যায়। 1867 সালে ঢাকার পুথিকার মুন্সী ফয়জুদ্দিন রচিত তালেনামা গ্রন্থে লেখকের বাড়ি ঠাটারু বাজার বলে উল্লেখ করা হয়েছে। আব্দুল করিম সাহিত্য বিশারদ চট্টগ্রামের ছেলে বোলানো ছড়া শিরোনামের সংগ্রহে চট্টগ্রামের আনোয়ারা অঞ্চল থেকে সংগৃহীত একটি লোকছড়ায় ঠাটারি শব্দের ব্যবহার লক্ষ্য করা যায়। ছড়ার ভাষায় ঠাটারি করে ছাপ ছেয়তি, কামারে করে কাম ছেয়তি, কুমারে বানায় হাড়ি, 12 বছরের যে বইন আনলাম সে বইনও হইল রাঁড়ি। এভাবে বাংলা স্থান নামের ইতিহাসে ঠাটারি বাজার নামটি নানা ঐতিহ্যকে ধারণ করে আমাদের মাঝে বিরাজ করছে।
প্রিয় বন্ধুরা, ঐতিহ্যের নগরী ঢাকার বিভিন্ন স্থানের নামকরণের ইতিহাস নিয়ে শুনলেন চমৎকার পরিবেশনা। আমন্ত্রণ জানাচ্ছি শুভ যাত্রা পর্বে। জানিয়ে দিচ্ছি কয়েকটি ট্রেনের সময়সূচি। সুন্দরবন এক্সপ্রেস 725 নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন রাত 9টা 45 মিনিটে খুলনার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় সকাল 5টা 10 মিনিটে। অন্যদিকে সুন্দরবন এক্সপ্রেস 726 নম্বর ট্রেনটি বুধবার বাদে প্রতিদিন সকাল 8টা 15 মিনিটে ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং পৌঁছায় বেলা 3টা 30 মিনিটে।
সিল্ক সিটি এক্সপ্রেস 753 নম্বর ট্রেনটি রবিবার বাদে প্রতিদিন দুপুর 2টো বেজে 40 মিনিট থেকে ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে গিয়ে পৌঁছায় রাত 8টা বেজে 30 মিনিটে। অন্যদিকে সিল্ক সিটি এক্সপ্রেস 754 নম্বর ট্রেনটি রবিবার বাদে প্রতিদিন সকাল 7টা বেজে 40 মিনিটে রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় বেলা 1টা বেজে 20 মিনিটে।
পারাবত এক্সপ্রেস 709 নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন সকাল 6টা 30 মিনিটে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে গিয়ে পৌঁছায় বেলা 1টায়। অন্যদিকে পারাবত এক্সপ্রেস 710 নম্বর ট্রেনটি মঙ্গলবার বাদে প্রতিদিন বেলা 3টা 30 মিনিটে সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে পৌঁছায় রাত 10টা 15 মিনিটে। আপনাদের যাত্রা শুভ হোক।
শ্রোতা বন্ধুরা, যানবাহনে ওঠানামার সময় তাড়াহুড়ো করবেন না। জীবনের থেকে সময়ের মূল্য নিশ্চয়ই বেশি নয়। অবশ্যই রাস্তা পারাপারে ফুট ওভারব্রিজ ও আন্ডারপাস ব্যবহার করুন, সাবধানে পথ চলুন। আপনাদের যাত্রা শুভ হোক এমন প্রত্যাশায় মহানগরের আয়োজন থেকে।
শ্রোতা বন্ধুরা, আমরা মহানগরের শেষ প্রান্তে চলে এসেছি। এবারে বিদায় নিতে হবে। বিদায় নেওয়ার আগে জানিয়ে দিই শেষের কথাগুলো। আজকের মহানগর অনুষ্ঠানের গ্রন্থনায় ছিলেন খান নজম ইলাহি, উপস্থাপনায় ছিলাম আমরা দুজন, আমি ইশরাত জাহান নীলা
এবং আমি খান নাজম ই এলাহি।
প্রকৌশল সহযোগিতায় ছিলেন মোহাম্মদ রাশিদুল ইসলাম, প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম, তত্ত্বাবধানে শাহনাজ বেগম।
এবং আজকের মহানগর অনুষ্ঠানটি প্রযোজনা করলেন তৃপ্তি কণা বসু। ভালো থাকবেন সবাই।